হাত দুটি পানিতে ভেজাও। হাত দুটি পানিতে ভেজাও। এবার হাতে সাবান লাগাও। এবার হাতে সাবান লাগাও। হাত ঘষো বারে বারে। হাত ঘষো বারে বারে। ফেনা তোলো মন ভরে। ফেনা তোলো মন ভরে। আঙুলের ভেতর আঙুল চালাও। আঙুলের ভেতর আঙুল চালাও। আঙুলের সব ময়লা ভাগাও। আঙুলের সব ময়লা ভাগাও। আঙুলের ডগা ঘষো চটাই। আঙুলের ডগা ঘষো চটাই। নখের ময়লা সহজে বের হয়। নখের ময়লা সহজে বের হয়। ভালো করে হাত ধুয়ে নাও। ভালো করে হাত ধুয়ে নাও। সবার শেষে হাত মুছে নাও। সবার শেষে হাত মুছে নাও।
বিশ্ব হাত ধোয়া দিবস 2025, 2025 বিশ্ব হাত ধোয়া দিবস। কি লেখা আছে? SUMAK। S, S মানে কি জানো? এস মানে হচ্ছে সোজাসুজি হাত ঘষতে হবে। সোজাসুজি হাত ঘষে তো, হ্যাঁ, এস মানে সোজা, ঠিক আছে। তারপরে ইউ, ইউ মানে উল্টা, তাহলে এখন উল্টা দিকে হাত ঘষো। হ্যাঁ, ধন্যবাদ, এই তো বুঝতে পারছো। এস গেল, ইউ গেল, এম, এম মানে মুষ্টি, মানে মুঠ বেঁধে এবার ঘষো, মুঠ বেঁধে। হ্যাঁ, এই তো সুন্দর, হাবিবা সুন্দর হচ্ছে, শামিম সুন্দর হচ্ছে।
এই মুড মানে এমনি এমনি ঘুষা রে।
হ্যাঁ, এই সাথ দেখাই দিচ্ছে দেখো।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে দেখছো, এই যে এই যে এভাবে এবার ডলতে হবে ভিতরে। কথা বোঝা গেছে? এই মুষ্টি করে এমনি ঘোষা নয়, এই যে দুটা দুই হাত এবার মুষ্টি করো, করে এইভাবে এভাবে ডলো।
হ্যাঁ, সুন্দর। তারপরে এম এর পরে কি আছে? এতে আমরা আঙ্গুল, এবার আঙ্গুল ঘষতে হবে। আঙ্গুল ঘষে দেখাচ্ছে স্যার। স্যার আঙ্গুল কিভাবে ঘষবে?
প্রথমে দেখো, ঠিক আছে, এইভাবে করছো না? এবার এই যে এই যে ধরছো, এই যে প্রত্যেকটা আঙ্গুল দেখো, এই যে দেখছো, এই যে প্রত্যেকটা আঙ্গুল ডান হাত দিয়ে বাম হাতের সব আঙ্গুল, ঠিক আছে? আবার বাম হাত দিয়ে এই যে সব আঙ্গুলগুলো পরিষ্কার করব। বুঝতে পারছো? করা যাবে না? আচ্ছা,
এরপরে আছে কি বলতো? কে, শুধু বাকি থাকলো কি? কবজি। এবার কবজি কিভাবে, কবজিটা ধরে স্যার দেখাচ্ছে।
হ্যাঁ, এই দেখো, এই যে হাত, ঠিক আছে, এই যে, হ্যাঁ, এই গোটা হাতটা বল না, এগুলো তো ধুয়ে ফেলছি আমরা, উপরে হয়নি, ঠিক আছে না? এই যে এই হাত দিয়ে ডান হাত দিয়ে বাম হাত, বাম হাত দিয়ে, বোঝা গেছে?
সবাই বুঝতে পারলো? পারবে তো এবার? এক্সিলেন্ট, তালি বাজায় জোরে।
তারপর কি নখে আঙ্গুল, নখের মধ্যে ময়লা থাকে না, কি করব? তালুতে ঘষবো। হলো? এই হাতের আঙ্গুলগুলো কি এইভাবে 10 সেকেন্ড করে অন্তত 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। 10 বার হলো এটা 1000, 2000, 1000 কোনো হিসাব নাই, এটা হলো জাস্ট সেকেন্ড গণনা করার জন্য, ঠিক আছে? এখন কবজি বাকি আছে কি? কবজি হয়েছে আমার হাতটা পুরোপুরি ধোয়া। এখন হচ্ছে আমার কি করতে হবে?
ওয়াশরুমে নাই নাই বাবা ওখানে।
ভালো মতো হাতটা ধুয়ে ফেলতে হবে। আমার কি হাত ধোয়া কাজ শেষ? না, একটা জিনিস বাকি আছে। কি করতে? শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে ফেলতে হবে সবার হাত। হয়েছে? এখন হাতটা কি জীবাণুমুক্ত হয়েছে? এখন খেতে পারবো তো নাকি? ধন্যবাদ সবাই।
চিরদিন সেই হাসি দেখতে চাই। আজ যে শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই।
বিশ্ব হাত ধোয়া দিবস 2025।
আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে।
বিশ্ব হাত ধোয়া দিবস 2025। নিয়মিত হাত ধোবে।